যে যখন জমিনের মধ্যে মানুষের অন্যায় বেড়ে যায়, যখন অশ্লীলতা বেড়ে যায়, যখন গান বাজনা বেড়ে যায়, যখন নেশা বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা কয়েকটা কাজ করেন। একটা হলো সেই জমিনকে আল্লাহ ধ্বংস করে দেন, সেই জমিনের মধ্যে আল্লাহ ধস নামিয়ে দেন, সেই জমিনকে কখনো উপড়ে ফেলে দেন, আবার কখনো কখনো সেই সমাজে এমন এমন রোগ প্রদান করেন যা ইতিপূর্বে ছিল না। আমরা আসলে কি করছি, আমাদের সমাজ কি করছে, আমাদের রাষ্ট্র কি করছে, আমাদের রাষ্ট্র কাকে প্যাট্রোনাইজ করছে? আমাদের রাষ্ট্র যারা ভালো কথা বলে, ভালো কাজ করে তাদেরকে সহযোগিতা করে, নাকি যারা অন্যায়, অশ্লীলতা, এলজিবিটি কিউ নিয়ে কাজ করে তাদেরকে সহযোগিতা করে? চিন্তা করতে হবে। যদি এদিকে ধাবিত হয় তাহলে এই আযাবের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আমরা কয়েকদিন আগে লক্ষ্য করেছি যে একজন নারী যিনি ম্যানহোলে পড়ে গিয়েছিলেন, এবং ওই জায়গাটা পরবর্তীতে যে ভিডিওতে আসছে যে ওই জায়গা টোটালটাই প্রায় খোলা, কিছু জায়গা বন্ধ, কিছু জায়গা খোলা। কেউ সিটি কর্পোরেশনকে দায়ী করে, কেউ আর কি এলজিডিকে দায়ী করে, কেউ অমুককে দায়ী করে, তমুককে দায়ী করে, একজন আরেকজনের উপর দায় সারাচ্ছে, কিন্তু এই দায় এবং দায়িত্ব কেউ নিচ্ছে না। এটা হতে পারে না, এটা তো হতে পারে না। মাঝে মাঝেই আমরা দেখি যে রাস্তাঘাটের মধ্যে এমন অবস্থা আর কি, যখন দুর্ঘটনা ঘটে তখন খবর নেওয়া হয়, তখন বলা হয় ড্রাইভারের লাইসেন্স ছিল না, গাড়ির কি বলে ফিটনেস ছিল না, তারপরে এমুক ছিল না, তমুক ছিল না, এইটা হয় নাই, সেইটা হয় নাই, কিন্তু দুর্ঘটনা ঘটার যা হতো হয়ে গেছে। এই সারা জীবন আমরা যেটা পড়ে আসছি যে রুগী মরিবার পরে ডাক্তার আসিল, এই এখনও সেইভাবেই আমাদের চলছে। আমাদের রুগীরা মরে যায়, তারপরে ডাক্তার আসে, তারপরেও আসলে কাজ তো হয় না। এই ব্যাপারে আমাদের সচেতন হওয়া দরকার, এই ব্যাপারে দায়িত্বশীল হওয়া দরকার। কেন বললাম, অনেকে হয়তো ভাবতে পারে যে ঠিক আছে একজন মানুষ মারা গেলে কি হয়, এটাই একজন গার্মেন্টস কর্মী না মারা গেছে বা ইত্যাদি। নাউযু বিল্লাহি মিন যালিক। ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আল্লাহ তাআলা বলছেন একটা প্রাণকে বাঁচিয়ে দেওয়া মানে গোটা মানব জাতিকে বাঁচিয়ে দেওয়া। ওমান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। একটা প্রাণকে কেউ যদি অন্যায়ভাবে হত্যা করে বা তার কারণে যদি হত্যা হয়, তাহলে সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। এটার দায় দায়িত্ব সম্পর্কে কি বলা হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন? একটা কিশোর হত্যা হয়েছিল, সেই কিশোরের হত্যাকারীকে খুঁজতে গিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তার হত্যার ক্ষেত্রে যদি গোটা গোত্রের সমস্ত মানুষ যদি দায়ী হয়ে থাকে, অর্থাৎ সবাই যদি কোনো না কোনোভাবে দায়ী হয়ে থাকে, তাহলে সবাইকে কেসাসের আওতায় আনতে হবে।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষকে হত্যার পেছনে, এটা হাদিসে কুদসি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে একটা আমার কোনো বান্দার হত্যার পেছনে যদি মানুষ তো দূরের কথা, আসমান জমিনও দায়ী হয়ে থাকে, আমি তাকেও ধরব। এটা চারটিখানি বিষয় নয়। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ফোরাতের তীরে আমি আছি মদিনায়, আর ফোরাতের তীরে যদি কোনো কুকুর না খেয়ে মারা যায় তাহলে আমি ওমর আল্লাহর কাছে আমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। সুতরাং রাষ্ট্রকে দায় নিতে হবে। এই সমস্ত কথাবার্তা বলে যে না এটা আমাদের দায়িত্ব না, তো কি করছেন এতদিন আপনারা? আমাদের দায়িত্ব না, বৃষ্টি বাদলের মধ্যে এই অবস্থা, রাস্তায় হাঁটতে পারি না, ওদিকে এই খানা খন্দক, এগুলো তাহলে যাদের দায়িত্ব তারা কেন পালন করছে না? যারা অবহেলা করছে, যারা দায়িত্বে অবহেলা করছে, এদের প্রত্যেককে কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ তাআলা কাঠগড়ায় দাঁড় করাবেন। এজন্য এগুলো বড় ভয়াবহ বিষয়। এই ক্ষেত্রে আমাদের সচেতন হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন যে কোনো দুর্ঘটনা থেকে। এবং প্রসঙ্গত আরেকটা বিষয়ে আমি দেখেছি, সেটা হলো যে গত সপ্তাহে একটা কঠিন নিউজ আপনারা পেয়েছিলেন মনে হয়, সেটা হলো যে একজন বাবা তিনি তার সন্তানকে হত্যা করেছেন। সন্তান ড্রাগ অ্যাডিক্টেড ছিল এবং সে বলেছিল পাঁচ মিনিটের মধ্যে ঘর থেকে বের না হলে আমি ঘর জ্বালিয়ে দিব। সে তার মাকে লাথি মেরে ফেলে দিয়েছিল। তো বাবা সহ্য করতে পারেন নাই। তো বাবা যখন তাকে আঘাত করেছেন, সেই আঘাত একটা ঘাড়ে লাগার পরে সে মারা যায়। এবং মা বাবা দুজন মিলে তারা থানায় এসে আত্মসমর্পণ করেছেন, বলেছেন আমাদের আর কিছু করার ছিল না। যেই সন্তানের জন্য মা বাবা বছরের পর বছর চোখের পানি ফেলেন, যেই সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, যেই সন্তানের জন্য জীবনের সর্বস্বটুকু দিয়ে দেন, সেই সন্তানকে হত্যার ক্ষেত্রে বাবা বলতে বাধ্য হয়েছে যে এছাড়া আমার কিছু করার ছিল না। কারণ আমি একদিকে যেমন বাবা, আরেকদিকে তো স্বামী, স্বামী হিসেবে তো আমার দায়িত্ব আছে। ভাইরা আমার, এটা তো একদিনে হয় না, এটা একদিনে হয় নাই, এটা ধীরে ধীরে হয়। সন্তান একদিনে খারাপ হয় না। সন্তান একটা সময় যখন রাস্তা থেকে সরে যায় তখন আমরা উপলব্ধি করতে পারি। আমি আপনাদেরকে এই কথাগুলো বলছি আমি আমার নিজেকে নসিহা করবার জন্য, আপনাদেরকে সতর্ক করবার জন্য। সন্তানের দিকে নজর রাখুন, সন্তান যেন শত্রুতে পরিণত না হয়, বরং সন্তান যেন সম্পদে পরিণত হয় সেদিকে খেয়াল রাখুন। সন্তান কার সাথে মিশে, কার সাথে যায়, কার সাথে উঠা বসা করে, সন্তান কি করে না করে এটা খোঁজ নিন। বিশেষ করে এই যে মনে করেন এসএসসি পরীক্ষা শেষ হয়েছে, এইচএসসি পরীক্ষা শেষ হয়েছে, অবসর সময়টা ওরা কিভাবে কাটায়।
এসএসসি পর্যন্ত তো আমাদের মায়েরা আছেন, বাবারা আছেন, ওনারা ওনাদের সন্তানকে হাতে ধরে ধরে স্কুল পর্যন্ত নিয়েছেন, অনেকেই আছেন, হ্যাঁ, এসএসসি ও লেভেল পর্যন্ত নিয়ে যান। কিন্তু যখন ওই সন্তান ইন্টারমিডিয়েটে উঠে অথবা কলেজ লাইফে উঠে বা ইউনিভার্সিটিতে যায় বা এ লেভেলে যায়, তখন দেখা যায় যে তারাও ইতস্তত বোধ করে, মা বাবাও তাকে ছেড়ে দেয়। ওই সময়টা বড় ভয়াবহ সময়। ওই সময়টা সন্তান কার সাথে মিশে কোথায় যায়, সন্তানের নীতি নৈতিকতা কতটুকু ঠিক আছে, এগুলো খেয়াল রাখুন। যদি হারিয়ে যায় তখন কিন্তু চোখের পানিতে আর ফিরে আসবে না। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন। এখান থেকে আমাদের বড় একটা শিক্ষার বিষয় আছে। সম্মানিত ভাইয়েরা আমার, তৃতীয়ত আমি যে ব্যাপারটি বলবো সেটা হলো যে আপনারা জানেন যে এই মাত্র দুদিন আগে ভয়াবহ একটা সুনামি হয়ে গেছে। হ্যাঁ, এমনকি বঙ্গোপসাগরে পর্যন্ত চারবার ভূমিকম্প হয়েছে এবং রাশিয়ার একটা বিস্তৃত অঞ্চল ওদিক দিয়ে ভয়াবহ সুনামি এবং ভূমিকম্প ভূমিধস হয়েছে। এই ব্যাপারে কয়েকটা কথা না বললেই নয়। সেটা হলো যে এই যে ভূমিকম্প ভূমিধস হয়, কেন হয়? এটা আমরা জানি যে সমুদ্রের গভীরে যদি কোনো প্রচণ্ড ভূমিকম্প হয় তখন সুনামি হয়। আমরা বিজ্ঞান থেকে পড়েছি যে সমুদ্রের নিচে যে আগ্নেয়গিরি আছে সেটা যখন উছলে উঠে তখন ভূমিকম্প হয় এবং সুনামি হয়। অথবা বিশাল কোনো পাহাড় যদি সমুদ্রের মধ্যে যে পাহাড় আছে এটা যদি ধস হয় তখন সুনামি হয়। অথবা কোনো উল্কাপিণ্ডের আর কি আকাশ থেকে যদি কোনো উল্কাপিণ্ডের বড় কোনো পাথর কোথাও পড়ে সেখানে ভূমিকম্প ভূমিধস হয়। কিন্তু এটা তো বাহ্যিক কারণ, অন্তর্গত কারণ কি? অন্তর্গত কারণের বেশ কিছু ব্যাপার আছে। মনে করুন রাশিয়ার বিস্তৃত অঞ্চলে ভূমিকম্প হয়েছে, এটা যে বাংলাদেশে হবে না, বরং বাংলাদেশ তো ভূমিকম্পের উপর দাঁড়িয়ে আছে আমরা যতটুকু জানি। কিন্তু এই যে ভয়াবহ যে পরিস্থিতিটা, এটা আপনি আমি কিভাবে সামাল দিব? আল্লাহ তাআলা এই ব্যাপারে কি বলেছেন, এই ক্ষেত্রে আমাদের সতর্কতা খুব জরুরি। রব্বুল আলামিন বলেছেন যে আওয়ালাম্মা আসাবাতকুম মুসিবাতুন কদ আসাবতুম মিসলাইহা কুলতুম আন্না হাযা কুল হুয়া মিন ইনদি আনফুসিকুম। রব্বুল আলামিন বলেছেন সূরা আল ইমরানের পঁয়ষট্টি নম্বর আয়াত, যখন তাদের কাছে মুসিবত এসে গ্রাস করে এবং কদ আসাবতুম মিসলাইহা, এমন এমন মুসিবত, এমন এমন বিপদ যেটা এই সিমিলার বিপদের আগেও তোমরা দেখেছো, কুলতুম আন্না হাদা, তখন তোমরা বলো যে কোত্থেকে এটা আসলো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, বলুন কুল হুয়া মিন ইনদি আনফুসিকুম, এটা তোমাদের কর্মের ফল, তোমাদেরই কর্মের ফল। ওয়ামা আসাবাতকুম মুসিবাতুন ফাবিমা কাসাবাত আইদিকুম, যত বিপদ তোমরা দেখো এগুলো সব তোমাদের হাতের কর্ম। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন সূরা শূরার মধ্যে বিয়াল্লিশ নম্বর আয়াতে, এই যে হাতের কামাই, হাতের কামাইটা কেন, কিভাবে? হাতের কামাইটা অনেকভাবে হয়। কোরআনুল করিম এবং হাদিসের মধ্যে যে বিষয়গুলো দেখি সেটা হলো যে মানুষ যখন প্রচণ্ড অপরাধী হয়ে যায়, অপরাধ করতে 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 এমন একটা পর্যায়ে যায়, তখন আল্লাহ তাআলা বলেন ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। বড় কোনো বিপদ, বড় কোনো গজব পাঠানোর আগে ছোট বিপদ দিয়ে ওকে আমি সতর্ক করি, বড় আযাবের আগে ছোট আযাব দিয়ে সতর্ক করি, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে সে ফিরে আসে। কিন্তু মানুষ কি করে, মানুষ কিভাবে তার অপরাধটাকে সাজাতে থাকে বা অপরাধের পাল্লাটাকে ভারী করে? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে প্রথমত তারা একটা পর্যায়ে আল্লাহকে ভুলে গিয়ে অন্যের কাছে ধর্ণা দিতে শুরু করে। ওয়ালা তাদউ মিন দুনি ওয়ালা তাদউ মা আল্লাহি ইলাহান আখার ওয়ালা তাদউ মা আল্লাহি ইলাহান আখার। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আল্লাহ ছাড়া অন্য কাউকে তার সাথে তোমরা ডেকো না। আরেক জায়গায় বলেছেন ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি ফালা ইয়ানফাউকা ওয়ালা ইয়াদুররুক। আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কাউকে তোমরা ডেকো না, কারণ আল্লাহ ছাড়া কেউ তোমার কোনো উপকার করতে পারে না, কোনো অপকার করতে পারে না। ফাইন ফাআলতা ফাইন্নাকা মিনাজ জালিমিন, যদি তুমি তাই করো তাহলে জালেমদের অন্তর্ভুক্ত হবে। আজকের এই দুনিয়ার মানুষ, আমরা আজকে আল্লাহ রব্বুল আলামিনের ইলাহ রুবুবিয়াত এটাকে বাদ দিয়ে নানা জায়গায় আমরা আজকে ধর্ণা দিচ্ছি, এবং এই অপরাধ প্রবণতা যখন বাড়তে থাকে তখন আল্লাহ তাআলা কঠিন শাস্তির সম্মুখীন করেন। ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লা, আল্লাহ তাআলা বলছেন যখন তুমি বিপদে পড়বা আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কেউ তোমাকে রক্ষা করতে পারবেন না। কিন্তু আমরা সেটা বিপদ আসার আগ পর্যন্ত উপলব্ধি করতে পারি না। তো যে কথা বলছিলাম যে ভূমিকম্প ভূমিধস হয়েছে, এটা তো বাংলাদেশেও হতে পারে, আমাদের সতর্ক হতে হবে। এবং সতর্কতার ক্ষেত্রে একটা হাদিস আমাদের জন্য প্রণিধানযোগ্য। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বসা ছিলেন, তিনি একবার প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জমিনের মাঝে ভূমিকম্প ভূমিধস কেন হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন যে যখন জমিনের মধ্যে মানুষের অন্যায় বেড়ে যায়, যখন অশ্লীলতা বেড়ে যায়, যখন গান বাজনা বেড়ে যায়, যখন নেশা বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা কয়েকটা কাজ করেন। একটা হলো সেই জমিনকে আল্লাহ ধ্বংস করে দেন, সেই জমিনের মধ্যে আল্লাহ ধস নামিয়ে দেন, সেই জমিনকে কখনো উপড়ে ফেলে দেন, আবার কখনো কখনো সেই সমাজে এমন এমন রোগ প্রদান করেন যা ইতিপূর্বে ছিল না।
এই হাদিসটা আমাদের সবার একেবারে গহীনে রাখা দরকার যে আমরা আসলে কি করছি, আমাদের সমাজ কি করছে, আমাদের রাষ্ট্র কি করছে, আমাদের রাষ্ট্র কাকে প্যাট্রোনাইজ করছে, আমাদের রাষ্ট্র যারা ভালো কথা বলে, ভালো কাজ করে তাদেরকে সহযোগিতা করে, নাকি যারা অন্যায়, অশ্লীলতা, এলজিবিটি কিউ নিয়ে কাজ করে তাদেরকে সহযোগিতা করে? চিন্তা করতে হবে। যদি এদিকে ধাবিত হয় তাহলে এই আযাবের জন্য আমাদের অপেক্ষা করতে হবে, যা হাদিসের মধ্যে আসছে। অন্যায় যদি বেড়ে যায়, অশ্লীলতা যদি বেড়ে যায়, সেখানে গান বাজনা যদি বেড়ে যায়, নেশা যদি বেড়ে যায়, আল্লাহ তাআলা তখন ওই জমিনে তিনটা কাজ করেন। একটা হলো ভূমিকম্প, আরেকটা হলো ভূমিধস, আর আরেকটা হলো এমন রোগ বালাই দেন যেটা ইতিপূর্বে ছিল না। ভাইরা আমার, এখন আমরা কি করব? আপনি ভাবতে পারেন অসুবিধা নাই, আমি খুব ভালো মানুষ, আমি খুব ভালো মানুষ, আমি কোনো দিকে নাই, আমি ডানেও নাই বায়েও নাই। এমন অনেকেই আছেন, ওদিকে মারামারি হয়, ওদিকে অন্যায় হয়, উনি নিচের দিকে তাকায়া ব্যাস আস্তে করে চলে যান, উনি মসজিদে গিয়ে বসে থাকেন যে এগুলার দিকে আমার দরকার নেই তাকানোর। আপনারা সেই বিখ্যাত হাদিস তো জানেন নিশ্চয়ই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারীর মধ্যে আসছে, বনি ইসরায়েলের মধ্যে এমন এক ব্যক্তি ছিলেন যিনি সমাজের চারপাশে অন্যায় ছিল, বেহায়াপনা ছিল, অশ্লীলতা ছিল, উনি কোনো আওয়াজ দিতেন না, উনি কোনো কথা বলতেন না, উনি কেবল চব্বিশ ঘন্টার প্রতিটা মুহূর্ত ইবাদতে মশগুল থাকতেন। তো যখন আদেশ আসছে ওই জমিনকে উল্টে দেওয়ার জন্য, আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, রব্বুল আলামিন, ওখানে তো আপনার একজন প্রিয় বান্দা আছেন যিনি সব সময় আপনার জিকির আজকারে মশগুল থাকেন। আল্লাহ তাআলা বললেন, তারে সহ ধসায় দাও, তারে সহ ধসিয়ে দাও, সে তার দায়িত্ব পালন করেনি। ওয়ান্দির আশিরাতাকাল আকরাবিন, ওয়ান্দির আশিরাতাকাল আকরাবিন। একা বেঁচে থাকলে হবে না, সবাইকে নিয়ে চেষ্টা করতে হবে। এটাই হলো মুসলমানদের শিক্ষা। সুতরাং ওই আপনি আমি ভালো আছি, সমাজ ভালো নাই, রাষ্ট্র ভালো নাই, আমরা কোনো দিকে তাকাবো না, এটা হবে না। তাহলে কি হবে? আল্লাহ তাআলা সেই জবাবটাও দিয়ে দিয়েছেন, ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। ভয় করো সেই আযাবের কথা, সেই ফিতনার কথা। লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, যখন ভূমিকম্প আসবে, ভূমিধস আসবে, সুনামি শুরু হবে, তখন এই পানি আসার সময় তাকাবে না কে আব্দুল্লাহ, কে আব্দুর রহমান, কে মুসলমান আর কার ঈমান আছে কার ঈমান নাই, সে এটা তাকাবে না। লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, সে সবার কাছেই আসবে, ব্যক্তি বিশেষের কাছে আসবে না, সবার কাছে আসবে, সামগ্রিকভাবে আসবে। ওয়ালামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব, সুতরাং জেনে রাখো আল্লাহ তাআলার শাস্তি ভয়ঙ্কর। ভাইরা আমার, এই কথাগুলো এই জন্য বলা যে সব কিছু ছাপিয়ে চারপাশে যদি আমরা তাকাই, আমরা আসলে খুব একটা ভালো নেই। আমরা এমন বিপদের মুখে দাঁড়িয়ে আছি, আগুনের উপর দাঁড়িয়ে আছি, ভূমিকম্পের উপর দাঁড়িয়ে আছি, কিন্তু আমরা আমাদের দায়িত্বটুকু ঠিক মতন পালন করছি না। আল্লাহ তাআলার কাছে দোয়া করব রব্বুল আলামিন যেন যে সকল কথাগুলো বললাম, যে সকল দায় দায়িত্বের কথা বললাম, এই বিষয়গুলো যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুচারুরূপে দায়িত্ব পালন করবার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।